ফেব্রুয়ারিতে আমাদের রেমিটেন্স যোদ্ধাদের ঘাম বলবো না, রক্ত জড়ানো রেমিটেন্স বাংলাদেশে এসেছে দুইশো বাউন্ন কোটি ডলার, যা গত বছর একই সময়ের থেকে পঞ্চাশ কোটি ডলার বেশি। দুই হাজার চব্বিশ সালে এসেছিল দুইশো দুই কোটি ডলার। একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে এরকম সংবাদ দেখলে মনের মধ্যে এক প্রশান্তি অনুভব করি, কিন্তু আবার দুঃখও লাগে। আমরা যেই প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে, মাথা থেকে ঘাম না, রক্ত জড়িয়ে, সারা শরীর থেকে রক্ত জড়িয়ে বাংলাদেশের জন্য রেমিটেন্স পাঠাই, আমাদের সেই প্রবাসীদেরকে এয়ারপোর্টে লাঞ্ছিত করা হয়। আমাদের সেই মধ্যবিত্ত প্রবাসীদের বাড়িতে যাইতে দিতেছে না। তার কারণ বিমানের টিকিটের দাম দেড় লাখ দুই লাখ টাকা। একজন মধ্যবিত্ত ঘরের ছেলে মাস শেষে বেতন পাওয়ার পরে নিজের ফ্যামিলির খরচ চালিয়ে, নিজের পকেট খরচ চালিয়ে দশ হাজার টাকা সে জমাইতে পারে না, আর সে দুই লাখ দেড় লাখ টাকা টিকিট কাইটা সে বাড়িতে যাবে। যারা প্রবাসীদেরকে নিয়ে সিন্ডিকেট করতেছে তাদেরকে বলতেছি, তার মতন প্রবাসীদের রেমিটেন্সের জন্য তো হা করে তাকায় থাকস। তোরা শুধু প্রবাসীদের রেমিটেন্স গুলাই হিসাব করস, কিন্তু প্রবাসীদের সুযোগ সুবিধার দিকে তোরা এক বিন্দু পরিমাণ তাকাস না। তোরা আসলে তার চেয়েও খারাপ, কারণ কুত্তাকে যখন আমরা খাই খাই হাড্ডি চুড়ি, ও সেটাও খায়। এয়ারপোর্টে আমাদের প্রবাসীদেরকে এতটা লাঞ্ছিত করার পরে আমাদের মধ্যবিত্ত প্রবাসীদেরকে, এক কথায় আমরা মধ্যবিত্ত প্রবাসীরা বাড়িতে যাইতে পারতেছি না। আমাদের প্রবাসীদেরকে এত অবহেলিত লাঞ্ছিত করার পরেও দিন শেষে আমাদের প্রবাসীদের রেমিটেন্স গুলার জন্য হা করে থাকস তোরা। ডক্টর ইউনূস স্যার, আপনাকে বলতেছি, একজন রেমিটেন্স যোদ্ধা, একজন রক্ত জড়িয়ে বাংলাদেশে রেমিটেন্স পাঠানো এক হতভাগা প্রবাসী আপনাকে কিছু কথা বলতেছে, কথাগুলো একটু মাথায় নেন। আপনি যখন ক্ষমতায় আসছেন তখন আপনাকে দেখে আমরা সকল প্রবাসীরা একটা আত্মবিশ্বাস পাইছি, কারণ বাংলাদেশে যত সরকার আসছে কেউ কোনোদিন প্রবাসীদের জন্য কোনো সুযোগ সুবিধা করতে পারে নাই। সারা জীবন প্রবাসীদেরকে লাঞ্ছিত করে গেছে, প্রবাসীদেরকে শোষণ করে গেছে। বাংলাদেশে যারাই আসছে তারা শোষণ করতে আসে, শাসন করতে কেউ আসে নাই। আপনাকে বলতেছি, অনেক ভিডিও বানাইছি আপনাকে নিয়ে, প্রবাসীদেরকে নিয়ে অনেক ভিডিও বানাইছি, আবার বলতেছি দয়া করে যারা কু'ত্তা'র মতন প্রবাসীদের রেমিটেন্সের জন্য হা করে আছে তাদেরকে একটু বলুন প্রবাসীদের দিকে একটু নজর দিতে। একজন প্রবাসী হিসেবে যতটা না আজকে খুশি লাগতেছে তার থেকে বেশি কষ্ট লাগতেছে, কারণ আমরা যে দেশের জন্য এত কিছু করি, দিন শেষে সেই দেশে আমাদেরকে এয়ারপোর্টে লাঞ্ছিত করে, গলা চাপা ধরে, আমাদের কলার চাপা ধরে মারে আমাদেরকে। অনেক কষ্ট লাগে স্যার। আমরা প্রবাসীরা আপনাদের দেশ থেকে কিছুই চাই না, শুধুমাত্র একটু সম্মান চাই, শুধুমাত্র একটু রেসপেক্ট চাই। কারণ আমরা প্রবাসীরা বছরের পর বছর যেই দেশের জন্য এত কিছু করে যাই, আমরা প্রবাসীরা সেই দেশ থেকে কিছুই পাই না, আমাদের ফ্যামিলির লোকজনও কিছুই পায় না। কি পায় এখন আমাদের প্রবাসীদের ফ্যামিলি বাংলাদেশে লাঞ্ছিত হচ্ছে, ডাকাত ঢুকে আমাদের প্রবাসীদের মা বোনদেরকে মারতেছে, ফিরতেছে, ডাকাতি করে নিয়ে যাইতেছে। কি পাইতেছি আমরা বলেন?
খুব কষ্ট লাগে ডক্টর ইউনূস স্যার, খুব কষ্ট লাগে। আমরা সবাই মনে করছিলাম বাংলাদেশটা আপনার হাতে নিরাপদ থাকবো, শান্তিতে থাকবো বাংলাদেশের মানুষ। এখন বাংলাদেশের মানুষ শান্তিতে নাই স্যার, আমরা শান্তিতে নাই। আমরা প্রবাসীরা এখানে কষ্ট করতেছি, বাংলাদেশে আমাদের ফ্যামিলি কষ্ট করতেছে। এগুলার দিকে একটু নজর দেন প্লিজ।